University games 2023 ত্রিপুরাতে শুরু হচ্ছে। এই গেমসটা মূলত অষ্টলক্ষ্মী, আমাদের যে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলি আছে, সেই স্টেটগুলিতে হচ্ছে। বিশেষ করে আসামে, সেখানে ম্যাক্সিমাম যে গেমস, সেই গেমসগুলি হবে। আর আমাদের অন্যান্য স্টেট যেগুলি আছে, যেমন আসাম ছাড়া অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, ত্রিপুরা, মণিপুর বাদে বাকি যে ছয়টা স্টেট আছে, ছয়টা স্টেটে এগুলি হচ্ছে। এটার উদ্বোধন যেটা হবে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, সে উদ্বোধন হচ্ছে 19 তারিখ ফেব্রুয়ারি 2024। এটার কমেন্সমেন্ট আমাদের রাজ্য দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ কালকে এই খেলাটা শুরু হবে আমাদের রাজ্যে। আমাদের একটা ডিসিপ্লিনে এই খেলাটা হবে, সেটা হচ্ছে যোগাসন। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে যোগাসনা দিয়ে আমাদের এটা শুরু হবে। এটা হচ্ছে অষ্টম এডিশন। এর আগে প্রথম এডিশন হয়েছিল উড়িষ্যাতে, সরি, এটা fourth edition, fourth edition. এটা এর আগে এটা উড়িষ্যাতে শুরু হয়েছিল 2020-এ। বিভিন্ন ইভেন্টসে এই খেলাগুলি হচ্ছে: athletics, rugby, basketball, volleyball, swimming, badminton, hockey, fencing, kabaddi, football, football women, tennis, mallakhamb, judo, table tennis, boxing ওমেনদের মধ্যে, shooting, weight lifting, archery, football পুরুষদের মধ্যে, বক্সিং পুরুষদের মধ্যেও আছে, সেটা সিকিমে হবে এবং মিজোরামে ফুটবল ম্যান, নাগাল্যান্ডে রেসলিং, ত্রিপুরাতে যোগাসনা। তো এখানে যেটা, এটা একটা প্রেস্টিজিয়াস গেম। এখানে 13টি ইউনিভার্সিটি থেকে পার্টিসিপেন্টসরা পার্টিসিপেট করছে। ইউনিভার্সিটিগুলি হচ্ছে দেব সংস্কৃত বিশ্ববিদ্যালয় হরিদ্বার, গুরু জাম্বেশ্বর University of Science and Technology Hisar থেকে, Kalinga Institute of Industrial Technology, deemed to be university, Lovely Professional University, Rajiv Gandhi University of Knowledge and Technologies, Andhra Pradesh, Rashtrasant Tukadoji Maharaj Nagpur University, Savitribai Phule Pune University, Maharashtra, Swami Vivekananda Yoga Anusandhana Sansthan, University of Burdwan, Tripura University, University of Calcutta, University of Calicut, Kerala, University of Kalyani, Visva Bharati, Santiniketan, West Bengal. তো এইগুলি 14টি ইউনিভার্সিটি পার্টিসিপেট করার কথা ছিল, কিন্তু শেষমেশ একটা ইউনিভার্সিটি এটা যোগদান করেনি। স্বামী বিবেকানন্দ যোগা অনুসন্ধানা সংস্থানা এটা আমাদের সাথে যোগাযোগ করেনি, এরা আসতে পারেনি। তো মোট 13টি ইউনিভার্সিটি পার্টিসিপেট করছে বিভিন্ন স্টেট থেকে।